শনিবার সন্ধ্যায় ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংকে সঙ্গে নিয়ে নৈহাটি উৎসবে হাজির হলেন তৃণমূলের রাজ্য সভাপতি তথা সাংসদ সুব্রত বক্সী। এছাড়া এদিন উৎসবের মঞ্চে হাজির ছিলেন দলের রাজ্য সভাপতি তথা সাংসদ সুব্রত বক্সী, রাজ্যের সেচ মন্ত্রী তথা নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক, নৈহাটির পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের সেচমন্ত্রী তথা নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক বলেন, রামকৃষ্ণদেবের ধর্ম প্রচারক ছিলেন বিবেকানন্দ, ঠিক তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রচারক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেচমন্ত্রীর কথায় দলের নেত্রী একজন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আর দলের সেনাপতিও একজন, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে দলের শেষের কথা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়।
না, মানে এটা সব্যসাচী নতুন কোনো কথা বলেনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেও বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী। একটা বুথ লেভেলের ছেলেও বলে মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী। আমাদের নেত্রী একজনই, তার নাম মমতা ব্যানার্জি। এটা নিয়ে কোথাও কোনো দ্বিমত নেই। অতএব এটা নতুন কোনো কথা নয় যে সব্যসাচী নতুন কোনো কথা বলেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী, তার ছবিটি সামনে লাগিয়েই তার প্রতীক নিয়েই আমরা ভোট করি। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে রামকৃষ্ণদেবের ধর্ম প্রচারক ছিলেন বিবেকানন্দ। আমরা বাড়িতে যেরকম রামকৃষ্ণদেবের ছবি রাখি, পাশে বিবেকানন্দেরও ছবি রাখি। কেন? যে রামকৃষ্ণদেব আমাদের গুরু, বিবেকানন্দ তার ধর্ম প্রচারক।
এই মাথায় মেরো না, মাথায় মারো তো।
আমরা মমতা ব্যানার্জির পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি এই কারণেই রাখি, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন আমার দলের শেষ কথা, তিনি আমার নেত্রী। আজীবন আমরা মমতা ব্যানার্জির সাথেই থাকবো, মমতা ব্যানার্জির বাইরে কোথাও যাব না। কিন্তু মমতা ব্যানার্জির উন্নয়নের কথা যিনি প্রচার করেন, যাকে মানুষ বিশ্বাস করেন, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই রামকৃষ্ণদেবের পাশে যেরকম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকে, দিদির পাশে ঠিক তেমনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকে।
কিন্তু উনি যেটা বলেছেন, যেটা সব্যসাচী দত্ত কালকে এবিপি আনন্দকে যেটা জানিয়েছেন যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কারোরই কোনো গুরুত্ব নেই, ওনার কথার ভাবার্থ তাই। তো এটা কি কি বলবেন?
না, এইটা যদি সব্যসাচী, আমি বলবো আমার বন্ধু, খুবই ক্লোজ ফ্রেন্ড, কিন্তু আমি বলবো যে সব্যসাচী এই কথাটা 2021-এর নির্বাচনের আগে ভুলে গেছিল কেন? মমতা ব্যানার্জি শেষ কথা, যেটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি, সেটা ও 21-এ ওই বিশ্বাসটা রাখতে পারে, তাই ও দল ছেড়ে চলে গেছে, তাই না?
পার্থ লোগো এগো, পার্থ পার্থ লোগো এগিয়ে দে, আমাকে বুঝলাম না।
কিন্তু আমরা যেটা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে সর্বোচ্চ, আমরা মরে যাব কিন্তু মমতা ব্যানার্জিকে ছাড়বো না।
লোগো এগো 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 লোগো।
মমতা ব্যানার্জি আমাদের শেষ কথা, এবং অভিষেক ব্যানার্জিরও শেষ কথা মমতা ব্যানার্জি, সুব্রত বক্সিরও শেষ কথা মমতা ব্যানার্জি। আমরা মরে যাব, মমতা ব্যানার্জিকে ছাড়বো না। কিন্তু আমরা যদি মনে করি যে রামকৃষ্ণদেবের ধর্ম প্রচারক বিবেকানন্দ ছিলেন, ঠিক তেমনি আমরা মনে করি মমতা ব্যানার্জির উন্নয়নের প্রচারক হচ্ছে অভিষেক ব্যানার্জি। অতএব মমতা ব্যানার্জির ছবি যেরকম থাকবে, অভিষেক ব্যানার্জির ছবিও থাকবে, কারণ মানুষ অভিষেক ব্যানার্জির মুখ থেকেই মমতা ব্যানার্জির কথা শুনতে চায়।
কিন্তু একটা জায়গায় যেখানে উনি খুব তাচ্ছিল্য করে বলছেন মমতা ব্যানার্জির ছবি সব, বাকি সব ছবি হ্যাঙ্গারে, এটা তো খুব মানে কুরুচিকর মন্তব্য।
না না, আমি ওই যে বললাম, এইটাই যদি ও 21-এ মনে রাখতো তাহলে আমার খুব ভালো হতো, আমার খুব ভালো বন্ধু। এটাই যদি 21-এও মনে রাখতো যে মমতা ব্যানার্জি ছাড়া সব হ্যাঙ্গারে টানিয়ে রাখা উচিত, আমার খুব আনন্দ হতো।
তাহলে কি এটা বিলম্বিত বোধোদয়? কি বলবেন?
হ্যাঁ, আমি বলতে পারবো না, বিলম্বিত বোধোদয় তো আমি ওকে বলতে পারবো না। অতি অবশ্যই ওর বিলম্বিত বোধোদয় হয়েছে, তাই ও আবার তৃণমূল কংগ্রেস এসছে এবং মমতা ব্যানার্জি ওকে চেয়ারম্যান করেছে।
কিন্তু দলে ফিরে এসে এই ধরনের মন্তব্য কি দলের কর্মীদেরকে বিভ্রান্ত করে দেবে না?
না না না, দলের বিভ্রান্ত হওয়ার কোনো, দলের একজনই নেত্রী, তার নাম মমতা ব্যানার্জি, একজনই সেনাপতি, তার নাম অভিষেক ব্যানার্জি। এর বাইরে তৃণমূল কংগ্রেসের কোনো আলোচনা নেই। মমতা ব্যানার্জির কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় ঘাটে নেমে প্রচার করবে, এটা মানুষ শুনতে চায়।
কিন্তু সেই একটা আজকে একটা মিটিংয়ে যেটা কথা বলা হচ্ছে, সূত্রের খবর রাজনীতি, যে অভিষেক ক্ষোভ প্রকাশ করে বলেছেন যে ডায়মন্ড হারবার ছাড়া কোনো জায়গায় প্রচারে যাবেন না, সেক্ষেত্রে কি লোকসভা নির্বাচনে প্রচারের মুখ মমতা থাকবেন?
না না না, সেটা দেখুন, একজনের আপনারা কোথা দিয়ে কি খবর পেয়েছেন, কি মিটিং, আমি এসব না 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 না, কোনো বৈঠক ফৈঠক মিটিং ফিটিং এসব একদমই বাজে কথা।
আপনিও তো বৈঠকে ছিলেন, আপনি তাপস রায়।
যারা বলছে তারা ঠিক বলছে না, ঠিক আছে? কোনো মিটিং ফিটিংয়ের এসবের কোনো ব্যাপার নেই। আমার অনেকেরই বক্তব্য আছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যেরকম আরও নবজোয়ারের মতো আরও কোনো কর্মসূচি করা উচিত, যেটার মাধ্যমে তিনি মমতা ব্যানার্জির উন্নয়নের কথা প্রচার করেছিলেন। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এটাই অনুরোধ করছি যে মমতা ব্যানার্জির উন্নয়নের বার্তাটা মানুষ আপনার মুখ থেকে শুনতে চায়, আপনি আবার নবজোয়ারের মতো একটা কিছু।